আমাদের আবু জাফর মোহাম্মদ উবায়দুল্লাহ ভাইয়ের স্মৃতি সভায়, স্মরণ সভায় এসেছেন। চট্টগ্রাম মহানগরীতে উনি আমার প্রিয় ভাই হিসাবে আমি যেদিন এমারতের শপথ নিয়েছি ফেব্রুয়ারি মাসে 2024 সালে, আমি কেঁদে কেঁদে ওর সাথে দুইজন আলিঙ্গন করে প্রায় উনি আমাকে বলেছিলেন, শাহজাহান ভাই আপনি কোনো ভয় করবেন না, আমি আপনার সাথে আছি, আর অন্যান্য ভাইয়েরও সহযোগিতা করতে। তো প্রিয়, আজকে চট্টলার সর্বস্তরের সাংবাদিক, সাহিত্যিক, গবেষক, নাট্যকার, এখানে প্রশাসনের অনেক ওনার অত্যন্ত বন্ধু বান্ধব ছিলেন, মেধাবী ছিল, তো এই জন্য সারা বাংলাদেশের প্রশাসনিক ক্যাডারদের মধ্যে উবায়দ ভাইয়ের অনেক যোগাযোগ ছিল। উনি ঢাকাতে গিয়ে প্রতি সপ্তাহে 2 দিন করে সেখানে সময় দিতেন সাহিত্যের অঙ্গনে। কবি আল মাহমুদকে আমাদের পরিচয় ছিল না, এই আমাদের আজম উবায়দুল্লাহ ভাই 1976 সালে 2 অক্টোবর নজরুল ফারুক দিবসে 76 সালে 77 সালে উনি কারাগার থেকে বের হওয়ার পর কবি আল মাহমুদকে সর্বপ্রথম উবায়দ ভাই এখানে এনেছিলেন আমরা রেলস্টোনে। আল মাহমুদ ভাই ওনাকে অত্যন্ত ভালোবাসতেন এবং ওনাকে বলতেন যে উনি একটি বাংলাদেশের আগামী দিনের উজ্জ্বল প্রতিভার একটি নক্ষত্র হবে। আজকে সময় নেই, প্রধান অতিথি বক্তব্য রাখবেন। আমাদের চট্টগ্রাম মহানগরীর বিশেষ করে ইসলামী আন্দোলনের উনি যেইভাবে করে সময় দিয়েছেন, কুরবানি পেশ করেছেন। আমার একটা লাইফ, আমি ওনার ড্রাফট নিয়ে সবকিছু করতাম। যেদিন উনি হসপিটালে ভর্তি হবেন ওই দিন রাত্রে আমাকে নজরুল ভাই ছিল একটা ড্রাফট করে দিলেন। উনি অসুস্থ লাগতে যে চলে গেলেন, বিশ্বাস করেন ওই ড্রাফটটাকে একটু পরিবর্তন করতে হবে, এটা আমরা কোনো রকমে পরিবর্তন করতে পারছিলাম না। আমি টেলিফোনে আবার ওনার সাথে বলেই উনি আমাকে ওই ড্রাফটটা সংশোধন করে সুন্দর করে দিলেন। আজকে উবায়দ ভাই নাই, আল্লাহ তাআলা আলেমে বরজখের জিন্দেগিতে আজ উবায়দুল্লাহ ভাইকে, ওনার মাও বাঁচিয়ে আছে, আব্বাও বেঁচে আছে, আব্বাও বেঁচে আছে, আজকে উনি আমাদের মাঝে নাই। তো আল্লাহ তাআলা আলেমে বরজখের জিন্দেগিতে, ওনার জিন্দেগিতে অষ্টম শ্রেণী থেকে যেদিন বিদায় হবেন দুনিয়া থেকে চলে গেলেন, এই পূর্ব মুহূর্ত পর্যন্ত নিঃশ্বাস যতক্ষণ ছিল আমাদের দ্বীনি কাফেলার এই অঙ্গনেই উনি ছিল একটি আমাদের উজ্জ্বল নক্ষত্র। এবং নজরুল ভাইয়ের বাসায় উনি যেটা বলেছেন, আসলে কোনোদিন আমি নিজে আমার সাথে ছাত্র জীবন, শিশু কিশোর আন্দোলন, ঢাকায় ছাত্র শিবিরের সভাপতি, আমি 91-তে এমপি, 2 দিন পর পরে আমার রুমে যেত। আমরা দুইজনে অসম্ভব, আমরা কোনোদিন দুইজনে শুদ্ধ ভাষায় কথা বলতাম না, চিটংয়ের ভাষায় কথা বলতাম। তো আজকে উনি নেই, আলেম বরজখের জিন্দেগিতে আল্লাহ তাআলা উনাকে জান্নাতের সমস্ত নিয়ামত দিয়ে কবরকে ভরপুর করে দিন এবং জান্নাতের মধ্যে আলেমে বরজখে জান্নাতের বিছান হে আল্লাহ তুমি আমার উবাইদ ভাইকে দান করো। আর সাংস্কৃতিক ব্যক্তিত্ব যারা আছে তাদের কাছে অনুরোধ করব, আমরা চট্টগ্রাম মহানগরীতে বহু কষ্ট করে কালচারাল একাডেমিটা আমরা আমাদের প্রতিষ্ঠিত হয়েছে। আপনারা সবাই মিলে উবাইদ ভাইয়ের আদর্শে এখন আর কোনো ধরনের আপনারা কালচারাল এই একাডেমিটা, হ্যাঁ আমাদের একটি সাংস্কৃতিক কেন্দ্র আছে, আপনারা অনেকেই সেখানের সাথে জড়িত। তো আজকে আপনাদের সবাইকে বলবো, উবাইদ ভাইয়ের একটা অফিস আছে যেটা সাংস্কৃতিক কেন্দ্রের অফিস, আপনারা এই অফিসটাতে কালচারাল কেন্দ্রের অফিস হিসাবে, যেহেতু আমার উবাইদ ভাইয়ের সর্বশেষ সংগঠন হচ্ছে চট্টগ্রাম কালচারাল একাডেমি, আপনাদের সাথে উনি অনেকদিন ছিল, আপনারা সবাই বিশেষ করে আমির ভাই সহ যারা আছেন তাদের কাছে অনুরোধ করব, চলুন আমরা চট্টগ্রামের সাংস্কৃতিক অঙ্গনে আলহামদুলিল্লাহ একটা পরিবেশ আছে, এই পরিবেশটাকে প্রতিষ্ঠিত করার জন্য সবাইকে আন্তরিকভাবে আমার মনে হয় সক্রিয়ভাবে আমাদের কাজের সাথে উবাইদ ভাইয়ের ফেলে যাওয়া কাজগুলো, বইগুলো, নাটকগুলো, উনি নাটক রচনা করেছেন প্রায় 6টার মতো, এরপরে ওনার আরও অন্যান্য বই আছে, আমরা সর্বাত্মক আপনাদের সহযোগিতা করব। আমরা চলুন সবাই ঐক্যবদ্ধভাবে, উনি সারা দেশেও অবদান রেখেছেন, চট্টগ্রামের যে অবদান সেই অবদানে আপনারা সক্রিয়ভাবে অংশগ্রহণ করে ওনার ফেলে যাওয়া কাজগুলোর জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান রেখে আপনাদের সবার কাছে ওনার জন্য দোয়া চেয়ে পরিবার পরিজনের সুখ সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে আমি ওনার পরিবারের সবাইকে আজকে আমির জামাত, আজকে আমাদের চট্টগ্রামবাসীর আমার তো মনে হয় আমরা সবাই চিরজীবন খেয়াল রাখবো, একটি পরিবারের কাছে আমি ঢাকার থেকে ছুটে এসেছেন, আবু বকর সিদ্দিক ভাইয়ের পরিবারও গিয়েছেন। এটা আমাদের ইসলামী আন্দোলনের চট্টগ্রামের সর্বস্তরের জনশক্তির প্রেরণা হিসেবে কাজ করবে ইনশাআল্লাহ। আজিজ ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।
বাংলাদেশ জামাতে ইসলামী।